নমস্কার বন্ধুরা বন্ধুরা আজ আমরা একটা কার সার্ভিসের ফ্লেক্সের ডিজাইন আমরা তৈরি করব। এটা হচ্ছে একটা তিন ফুট বাই দু ফুট সাইজের কিন্তু একটা ফ্লেক্সের ডিজাইন হবে। আর তোমরা এখন দেখতে পাবে যে কার সার্ভিস বলো, টোটো সার্ভিস বা অটো সার্ভিসে এই ধরনের ফ্লেক্স কিন্তু অনেকটাই হয়ে থাকে। আর যে ডিজাইনটা আমরা করবো তোমরা একটু ভালো করে দেখো, তাহলে তোমরা একটু আইডিয়া পাবে। ডিজাইন করার জন্য বন্ধুরা আমরা এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ডের টেক্সচার, একটা এই ধরনের একটা ফটো যেটা আমরা গুগল থেকে ডাউনলোড করেছি, পিএনজি পিকচার, ব্যাকগ্রাউন্ড এর মধ্যে ট্রান্সপারেন্ট, আর এই ধরনের একটা ওয়াটার কালার্স জাস্ট ব্যাকগ্রাউন্ডের জন্য আমরা নিয়েছি। আমরা চলে যাওয়া পেজে, আর আমরা এটাকে ফুট করে নেব, ঠিক আছে। এটা হচ্ছে ফিট, আর সাইজ আমরা এখানে দিয়ে নেব হচ্ছে তিন ফুট বাই দু ফুট। ওকে, আমরা রেক্ট্যাঙ্গেল টুলে আমরা ডাবল ক্লিক করব, তাহলে পেজ জুড়ে একটা বক্স তৈরি যাবে। এই বক্সটা হচ্ছে আমাদের তিন ফুট বাই দু ফুট সাইজের একটা বক্স। আমরা এটাকে একটু কালারফুল করব, তার জন্য আমরা এখানে এটাকে এই ধরনের স্কাই ব্লু কালারে আমরা ফিল করব। এটা হচ্ছে সায়ান হান্ড্রেড এবং ম্যাজেন্টা টোয়েন্টি। আউটলাইনটাকে আমরা এখানে অফ করে দেবো, নানে ক্লিক করব। বন্ধুরা এই যে কালারটা আছে, এই কালারটাকে আমরা আরেকটু ডার্ক কালারে আমি কনভার্ট করে নেব। ওকে, তার জন্য আমরা ডাবল ক্লিক করব, আর এখান থেকে আমরা একটু নিচের দিকে আমরা নামিয়ে নেব, একটু ডার্ক আমরা করে নেব। ওকে, আমরা চলে যাব হচ্ছে ইন্টারেক্টিভ ফিল টুলে, আর আমরা এইভাবে ওপর থেকে নিচের দিকে কিন্তু আমরা ড্র্যাগ করব। নিচের যে কালার বক্সটা আছে এখানে আমরা লাইট গ্রিন কালার সিলেক্ট করে নেব। আমরা এখানে ডাবল ক্লিক করব, তাহলে একটা কালার বক্স আমাদের অ্যাড হবে। আর এখানে আমরা এই ধরনের একটা কালার ফিল করে নেব, এটা হচ্ছে ব্যানানা ইয়েলো, এবং স্মুথে ক্লিক করে দেব। সেম এখানেও স্মুথ, এখানে আমরা লাইট ইয়েলো কালার ইউজ করে নেব, এবং এখানেও, এবং প্রতি ক্ষেত্রে আমরা এটাকে স্মুথে ক্লিক করে নেব।
ওকে বন্ধুরা, এবারে আমরা কি করব না, আমাদের যে দুটো টেক্সচার আছে এ দুটোকে আমরা ইউজ করে নেব। যেমন এটা হচ্ছে একটা ওয়াটার কালার টেক্সচার, তো এটাকে আমরা ডান দিক এবং বাঁ দিক দুদিকে কিন্তু আমরা পাওয়ার ক্লিপ করে নেব। আমরা এরপরে রাইট ক্লিক করব, পাওয়ার ক্লিপ, আর এখানে আমরা ক্লিক করে নেব। এটাকে আমরা ঠিক এই পোর্শানে এবং একটা আমরা এই পোর্শানে নিয়ে চলে আসব ডুপ্লিকেট করে। ওকে, আমরা এইভাবে একটু ঘুরিয়েও নিতে পারি, যাই হোক আমরা এইভাবে রেখে দেব। এবার বন্ধুরা আসি এখানে, এটাকে আমরা একবার বিটম্যাপ কনভার্ট টু বিটম্যাপ করে নেব এবং একশো রেজলিউশনে আমরা এটা করে নেব। আমরা চলে যাব বিটম্যাপস, ক্রিয়েটিভ এবং বিগনেট। আমরা ওকেতে ক্লিক করব, চলে যাব ট্রান্সপারেন্ট টুল, আর এটাকে আমরা ট্রান্সপারেন্ট করে নেব এবং এটাকেও আমরা ঠিক মাঝখানে আমরা পাওয়ার ক্লিপ করে নেব এইভাবে, এবং এটাকে আমরা সেন্ড টু ব্যাক করে দেব, অর্ডার এবং সেন্ড টু ব্যাক, আর একটু ছোট করে নেব এইভাবে। এটার ক্ষেত্রে আমরা একটু ডান দিকটা ট্রান্সপারেন্ট করে নেব। ওকে, এটাকে আমরা ডিলিট করে দেব আর এটাকে আমরা এইভাবে ঘুরিয়ে নেব। তো বন্ধুরা এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ড আমরা তৈরি করে নেব, যার ওপরে কিন্তু আমরা লিখব। ওকে, চাইলে তোমরা ভেতরের যে ট্রান্সপারেন্ট যে পিকচারটা আছে সেটাকে আরেকটু তোমরা হালকা করতে পারো। হালকা করার জন্য আমরা কন্ট্রোল প্রেস করে আমরা এখানে ক্লিক করব, আর এখানে ট্রান্সপারেন্টটা চলে গিয়ে আমরা এটাকে আরেকটু ট্রান্সপারেন্ট আমরা করে দেবো, এইট্টি পার্সেন্ট আমরা করে দিচ্ছি। ওকে, এবারে যদি আমরা একদম বটমে অর্থাৎ নিচে যদি আমরা আমাদের অ্যাড্রেসটা আমরা লিখতে চাই, তাহলে আমরা এটা একটা সলিড কালারের উপরে কিন্তু আমরা অ্যাড্রেসটা লিখব। আমি এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে এই ব্যাকগ্রাউন্ডটা আমরা সিলেক্ট করব এবং রেক্ট্যাঙ্গেল টুলে আমরা ডাবল ক্লিক করব, আর এটাকে আমরা এইভাবে ছোট করে নেব। এটাকে আমরা ডার্ক গ্রিন কালারে ফিল করে দেবো এবং আউটলাইনটাকে আমরা অফ করে দেব। এবারে এর ওপরে আমরা এটা হোয়াইট কালারে কিন্তু লিখে নেব। আমরা হোয়াইট কালার দিয়ে নেব, ব্রিং টু ফ্রন্ট করে নেব এবং একটু ছড়িয়ে নেব এইভাবে।
ওকে, আর একটু আমরা সেন্টারিং করে নেব। আমরা লেখাটা সিলেক্ট করব এবং বক্সটা সিলেক্ট করব এবং কিবোর্ডে আমরা প্রেস করব হচ্ছে সি এবং ই। বন্ধুরা এবারে আমরা এই যে কারের যে ছবিটা আছে এটা আমরা বসিয়ে নেব ডান দিকে। তার আগে পুরো ডিজাইনটা আমরা সিলেক্ট করব এবং সেন্ড টু ব্যাকে ক্লিক করে দেবো। সেন্ড টু ব্যাক করার জন্য আমরা কিবোর্ডের যে কিটা প্রেস করবো সেটা হচ্ছে কন্ট্রোল এবং এন্ড। এই ফটোটা আমরা ঠিক এই জায়গায় কিন্তু আমরা বসিয়ে নেব। এবারে বন্ধুরা আমরা চলে যাব আবার রেক্টেঙ্গেল টুলে, আর এখানে গিয়ে আমরা এইভাবে একটা বক্স তৈরি করব। এটাকে আমরা রেড কালারে ফিল করে দেবো এবং আউটলাইনটাকে আমরা অফ করে দেব। মাঝখানে যে অ্যাঙ্কর পয়েন্টটা আছে এটা ধরে আমি শিফট প্রেস করে আমরা একটু ছোট করব এইভাবে। আমার কিন্তু শিফট কি প্রেস করা আছে, এটা ছাড়বো না, না ছেড়ে আমরা রাইট ক্লিক করে পেস্ট করব এবং এটাকে আমরা হোয়াইট কালারে ফিল করে দেব এইভাবে। সেম এটাকে আরেকবার আমরা শিফট প্রেস করে এইভাবে ড্র্যাগ করব এবং রাইট ক্লিক করে পেস্ট করব এবং এটাকে আমরা রেড কালারে ফিল করে নেব। পুরো পুরো যে শেপটা আছে এটাকে আমরা সিলেক্ট করবো এইভাবে। দেখো এই যে শেপটা সিলেক্ট করা আছে, কন্ট্রোল জেড, একবার গ্রুপ করব আর ট্রান্সপারেন্টে চলে গিয়ে আমরা ডান দিকটা ট্রান্সপারেন্ট করে নেব। একটু আমরা এইভাবে বাড়িয়ে নেব। এখানে আমরা যে প্রপাইটার যেটা আছে সেটা কিন্তু এখানে আমরা বসিয়ে নেব। এটাকে আমরা ইয়েলো কালারটা কিন্তু ফিল করে দেবো এবং ব্রিং টু ফ্রন্ট করে নেব, কন্ট্রোল এবং হোম। যদি লেখাটা না ধরে আমরা শেপটাকে একটু বাড়িয়ে নেব। ওকে, আমরা একটু বড় করে নেব। ঠিক এর উপরে বন্ধুরা আমরা এই যে লেখাটা আছে দিবারাত্রি যে কোনো অনুষ্ঠানে গাড়ি বা গাড়ি ভাড়ায় পাওয়া যায়, এই লেখাটা আমরা বসিয়ে নেব। চাইলে তোমরা এটা নর্মাল ফন্টও কিন্তু দিতে পারো। আমরা এটাকে ব্লু কালারে ফিল করে দেব এবং আউটলাইনে আমরা একটু হোয়াইট কালার ফিল করে নেব। আমরা রাইট ক্লিক করব হোয়াইটে এবং কিবোর্ডে আমরা প্রেস করবো হচ্ছে এফ টুয়েলভ। এখানে আমরা দশ দিয়ে নেব এবং এখানে আমরা অবশ্যই কিন্তু বিয়ন্ড ফিলে আমরা ক্লিক করা অবস্থা থাকবে। ওকে ওকে আমরা আরেকটু বাড়িয়ে নিচ্ছি টোয়েন্টি, আর এটা আমরা ঠিক এই পজিশনে কিন্তু বসিয়ে নেব।
বন্ধুরা, এখানে আমরা আরেকটা বক্স আমরা তৈরি করে নেব। এখানে কিন্তু আমরা অবশ্যই আমাদের যে ফোন নাম্বারটা দেওয়া আছে ওটা কিন্তু আমরা বসিয়ে নেব। ওকে, তো এটাকে আমরা ব্লু কালারে ফিল করে নেব, রাইট ক্লিক করব এবং কনভার্ট টু কার্ভে আমরা ক্লিক করে নেব। একটু আমরা ডিজাইন করে নেব। এই যে নোটটা আছে এই নোটটাকে ধরে আমরা একটু ভেতর দিকে ঢুকিয়ে নেব এবং আমরা চলে যাবো হচ্ছে ইন্টারেক্টিভ ফিল টুল। এইভাবে আমরা ড্র্যাগ করব আর এখানেও আমরা ব্লু কালারে ফিল করে নেব। একটু আমরা ডার্ক করে নেব, এটাকেও আমরা একটু ডার্ক করে নেব। আর মাঝখানে একবার ডাবল ক্লিক করব আর এখানে আমরা সায়ান কালারটা ফিল করে নেব। এটাকে আমরা স্মুথে ক্লিক করে নেব। ওকে, এটাকে আমরা জাস্ট এইভাবে আমরা ড্র্যাগ করব আর লেফট মাউস বাটনটা না আছে আমরা রাইট ক্লিক করে একবার কপি করে পেস্ট করে দেব। ওকে, এটাকে আমরা হোয়াইট কালারে ফিল করে নেব। দেখো দুখানা শেপ কিন্তু এখানে আছে। আর ভেতরেরটাকে আমরা আরেকবার এইভাবে ড্র্যাগ করব এবং কপি করে পেস্ট করে দেবো। ঠিক আছে, হোয়াইটটা আমরা উপরে নিয়ে চলে আসব আর এর নিচে কিন্তু আরেকখানা শেপ কিন্তু আমাদের আছে, ওটাকে আমরা ব্রিং টু ফ্রন্ট করে নেব, ঠিক এরকম। ওকে, এটাকে আমরা এইভাবে একটু সরিয়ে নেব। আর এর ওপরে বন্ধুরা আমরা কি করব, আমাদের যে ফোন নাম্বারটা আছে এটা কিন্তু আমরা বসিয়ে নেব এবং হোয়াইট কালারটা কিন্তু অবশ্যই কিন্তু আমরা এটাকে ফিল করে নেব। ব্রিং টু ফ্রন্ট, শেপটাকে একটু আমরা বড় করে নেব আর এটাকে আমরা ঠিক এর ওপরে এইভাবে বসিয়ে নেব। একটু আমরা বড় করতে পারি এবং এই যে শেপটা আছে এই শেপটাকে আমরা একটু এবার ছোট করে নেব। লেখাটাকে আমরা কাট করে নিয়েছি, এবার লেখাটা আমরা পেস্ট করে নেব। একবার শেপটাকে আমরা কন্ট্রোল জি করে গ্রুপ করে নিচ্ছি, তাহলে আমাদের এটা ছোট করতে কিন্তু আমাদের অনেক সুবিধা হবে। ওকে, বন্ধুরা, এবারে আমাদের কাছে কি আছে না, আমাদের শুধুমাত্র কিন্তু হেডিংটাই পড়ে আছে, যেমন ভেনাস কার সার্ভিস। তো এখানে আমরা ভেনাস লেখাটাকে নেব আর ঠিক এই পজিশনে কিন্তু আমরা রেখে দেবো। আর অবশ্যই তোমরা মনে রাখবে যে ভেনাস কার সার্ভিস এটাই কিন্তু আমরা হাইলাইট করব। ওকে, তো এখানে আমরা কি করব না, এটাকে আমরা গ্রিন কালারে ফিল করে নেব এবং ডার্ক গ্রিন কালারে কিন্তু আমরা ফিল করে নেব। আউটলাইনের জন্য রাইট ক্লিক করব এবং এখানে আমরা এফ টুয়েলভ প্রেস করে এটাকে আমরা কুড়ি পয়েন্টে দিয়ে নেব এবং অবশ্যই কিন্তু এটাতেও কিন্তু বিহাইন্ড ফিল থাকবে। ওকে, আমরা আরেকটু বাড়িয়ে নিচ্ছি চল্লিশ। আচ্ছা, যদি আমরা এর নিচে মানে এক্সট্রা আরও একটা লেয়ার তৈরি করতে চাই তাহলে কিন্তু আমরা করতেই পারি। যেমন তাহলে আমরা এই আউটলাইনটাকে আমরা একটু কমিয়ে নিচ্ছি কুড়ি, আর এটাকে আমরা কপি করছি কন্ট্রোল সি, পরে এটাকে আমরা পেস্ট করব। আমরা এটাকে লাইট গ্রিন কালারে কিন্তু ফিল করে নিচ্ছি আর একটু আমরা বড় করে নিচ্ছি চল্লিশ। আর যেটা আমরা কপি করেছিলাম ওটা কিন্তু একবার পেস্ট করে দেবো আমরা কন্ট্রোল ভি, আর এটাকে আমরা একটু ওপর দিকে আমরা তুলে নেব। ওকে বন্ধুরা, এবারে আমরা কার সার্ভিস লেখাটা আমরা একটু রোটেশন করে কিন্তু আমরা লিখে নেব। এটাকে আমরা রেড কালারে ফিল করে নিচ্ছি আর আমরা চলে যাব হচ্ছে এখানে এনভেলাপ টুলে। আমরা এখানে সিলেক্ট করব হচ্ছে arc mode, single arc mode select করব। আর এখানে আমরা ঠিক এই যে কর্নারটা আছে এটাকে ধরে আমরা শিফট প্রেস করে কিবোর্ডে আমরা শিফট প্রেস করব আর এটাকে আমরা এইভাবে দুদিকে বাড়িয়ে নেব। ওকে, এরকম। আর একটু আমরা রোটেশন করে নেব এরকম। জাস্ট একটা ডিজাইন আমরা তৈরি করছি। ওকে, এবার বন্ধুরা আমরা কি করব, এটাকেও আমরা তিনটে কালারে কনভার্ট করব। আমরা রাইট ক্লিক করব হোয়াইট কালারে আর এটাকে আমরা দশ পয়েন্টে দিয়ে নেব। আর অবশ্যই এখানেও কিন্তু বিহাইন্ড ফিল থাকবে। আমরা আউটলাইনটা একটু বাড়িয়ে নিচ্ছি, তো এটাকে আমরা তিরিশ পয়েন্টে দিয়ে নিচ্ছি। আর এটাকে আমরা জাস্ট কপি করব এবং আমরা এটাকে সায়ান কালারে ফিল করে দেব। আউটলাইনটা আমরা সায়ান কালার ফিল করব এবং F twelve F twelve press করে এটাকে আমরা পঞ্চাশ পয়েন্টে দিয়ে নেব এবং যেটা কপি করেছিলাম সেটা কিন্তু আমরা পেস্ট করে দেবো কন্ট্রোল ভি। আর যেটা সায়ান কালার ওটাকে আমরা একটু নিচের দিকে নামিয়ে দেব।
ওকে, এটাকে আমরা ব্লু ব্লু কালারেও কিন্তু ফিল করতে পারি, অথবা যদি চান তো এই কালারও রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কালার কিন্তু আপনাদের চয়েসের উপরে কিন্তু দিতে হবে, ঠিক আছে। এবার আমি জাস্ট একটু অ্যাডজাস্ট করার জন্য একটু ওপর দিকে আমি তুলে দিচ্ছি এবং কন্ট্রোল জি করে আমরা অবশ্যই একবার গ্রুপ করে নেব। এটাকে আমরা গ্রিন কালার রেখেছি, আর যদি তোমরা মনে করো যে অন্য কোনো কালারে ইউজ করতে চাও তাহলে সেটাও কিন্তু তোমরা করতে পারো। ওকে, তো বন্ধুরা আমাদের মোটামুটি ডিজাইন শেষের পথে, মোটামুটি আমি একবার চেক করে নেবো, তারপরে এটা ফাইনাল করে নেবো। ওকে, তো মূলত হচ্ছে আমার সবই ঠিক আছে। যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thank you.